আর মানুষ যেটা চাইলো সেটা রাজ্যের সরকার আর সিবিআই করতে পারলো না। তার বাপের পয়সাতেও চুড়িদার কিনলে এই সরকারকে ট্যাক্সের টাকা দিই, তাই কটার বাড়ি ঢুকবো সেটা আমি ঠিক করবো, আমি আমি ঠিক করবো। ঢুকতে পারবো না। তার একদিন কি আমার একদিন হবে, তার রাজ্যের সরকার প্রশাসন নেই নেই। তৃণমূল তোমার যদি হলো না থাকে তুমি জমি দাও না, আমরা বানিয়ে নেবো, জানি বানাতে।
নমস্কার দর্শক বন্ধুরা, Think and smile আপনাদের সবাইকে স্বাগত। আমরা বারবার বলছি যে এই সরকারের বিরুদ্ধে, এই সরকারের অপসারণ আমরা চাই এবং যারা এই সরকারের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, বক্তব্য রাখছেন, সেই বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। যদি আপনারাও এই সরকারের অপসারণ চান, দুর্নীতিমুক্ত একটা প্রশাসন চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মীনাক্ষী মুখার্জি বামেদের নেত্রী এবং এখন কিন্তু ভারতবর্ষ এই মীনাক্ষীকে চেনে, কারণ মীনাক্ষীর তেজ, মীনাক্ষীর দৃপ্ততা, মীনাক্ষীর প্রতিদিনের সংগ্রাম, সেটা কিন্তু বারে বারে প্রমাণিত। আজকে এখানে বিরোধীরা চেয়েছিল যে এই মহিলাদের যে ব্রিগেড, সেখানে যেন মহিলারা না আসে বেশি সংখ্যায়, হুগলির কোন্নগর, এবং সেখানে আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন, আমি বক্তব্য শোনাবো, হাততালির ঝড় বয়ে গেল। এই বক্তব্য যদি আপনাদের সামনে না তুলে ধরি তাহলে সেটা আমার অন্যায় করা হবে। এবং কি মাত্রায় এই মহিলারা সভায় এসেছে কর্মসূচিকে সফল করতে, বিরোধীদের বুড়ো আঙুল দেখিয়ে চোখ রাঙানিকে উপেক্ষা করে হাজির হয়েছে হাজারে হাজারে মানুষ, সেই চিত্রটা আপনারা একটু দেখুন, লাইক শেয়ার করে দিন।
আর মানুষ যেটা চাইলো সেটা রাজ্যের সরকার আর সিবিআই করতে পারলো না। তাই মেয়েদের বাইশ তারিখের আনন্দবাজার পেপারের ফ্রন্ট পেজটা দেখেছেন? বাইশ তারিখের আনন্দবাজারের একদম ফ্রন্ট পেজটা, নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারতের মেয়েদের ক্রিকেট টিমের ম্যাচ ছিল, মনে পড়ছে? আমাদের টিমের দুজন বেস্ট ওপেনার, স্মৃতি মান্ধানা আর প্রতীকা বাওয়াল, শর্ট রান নিয়ে তাদের যে দুজনে দুজনের দিকে পিছন ফিরে তাকা, সেই ছবিটা ক্যাপচার করে আনন্দবাজারের ফ্রন্ট পেজে দিয়েছিল। স্মৃতি মান্ধানা একশো নয় একশো তিন বলে সাতানব্বই রান করেছিল, আর প্রতীকা বাওয়াল সে করেছিল একশো বাইশ রান। ওয়ান ম্যাচে সব থেকে দ্রুততম, সব থেকে তাড়াতাড়ি এক হাজার রান করার রেকর্ডে প্রতিকা বাওয়াল নিজের নাম তুলেছে। শুনে ভালো লাগছে না? কি ভালো লাগছে তো? ভাষণ দেওয়া নয়, অনুভব করতে এসেছি কি কাজ করতে হবে, কি কাজটাকে ঠিক করতে এসেছি। তাই বক্তৃতা না, কেউ এখানে মুখস্থ করে বলতে দেখায় না। আমাদের অধ্যাপক, আমাদের টিচার স্যার আমাকে বলে দেননি যে তুই আজকে গিয়ে কথাগুলো বলবি, কেউই বলে দেন। প্রতিদিনের চলার পথে কাজটা শিখি, নিজেরা প্রয়োজন অনুভব করি বলে। তাহলে স্মৃতি মান্ধানা, প্রতিকা বাওয়ালের ছবিটা, তাদের রানটা, দুজনই ওপেন ব্যাটসম্যান, সেটা ওরা করলো। আনন্দবাজার পেপারটা কজন দেখেছেন একটু হাত তুলতে হবে। তার দুপাশে দুটো খবর দেখেছেন? যেখানে স্মৃতি মান্ধানা প্রতিকা বাওয়ালের ছবি আছে, ঠিক পেপারের ডান দিকের উপরে আছে এসএসকেএম এর নাবালিকা শ্লীলতা। যেখানে স্মৃতি মান্ধানা প্রতিকা বাওয়ালের ছবিটা আছে, ঠিক তার বাঁ দিকের একটু নিচে আছে ব্যাঙ্গালোরের বঙ্গ নারীর ধর্ষণ। কোথায় যেতে চেয়েছিলাম, কোথায় নামিয়ে নিয়ে আসছি। স্যার বলেছেন কি করে লড়তে হবে, মীনাক্ষী বলবে। আজকেই বলবো, রাত আটটায় নয়, আমার বাড়ির কোনো পুরুষ মানুষ যদি রাতে ফেরে তাহলে আমি কেন রাত আটটাতে বাড়ি ঢুকবো আর আমি কেন অক্ষত অবস্থায় থাকবো না? জীবন আমার, শরীর আমার, চেতনা আমার, আমি ভোটার, আমি আমার বাপের পয়সাতেও চুড়িদার কিনলে এই সরকারকে ট্যাক্সের টাকা দিই, তাই কটায় বাড়ি ঢুকবো সেটা আমি ঠিক করবো, আমি আমি ঠিক করবো। আর অক্ষত অবস্থায় যদি না ঢুকতে পারি, তো যার জন্য অক্ষত অবস্থায় ঢুকতে পারবো না, তার একদিন কি আমার একদিন হবে, তার রাজ্যের সরকার প্রশাসন নেই, নেই। সরকারের প্রশাসন যদি থাকতো তাহলে আজকে কোন্নগর কালীতলা এই মাঠে আমাদেরকে মেয়েদের ক্রিকেটের জন্য মিটিং করতে হতো না। উত্তরপাড়ায় মেয়েদের ক্রিকেটের মিটিং হলো, কি দুটো দাবি করলো? বললো পাবলিক টয়লেট করে দিন আর ফ্রেশ করে দিন। অপদার্থ নির্লজ্জ দোকান কাটা বেহায়া, সুন্দর একটা বিধায়ক জিতেছে, নিজেরই দুধ হয় না, গলিতে গলিতে ঘুরে বেড়ায়। আজ পর্যন্ত পাবলিক টয়লেটের জন্য একটা কাজ করতে পারলো? জিজ্ঞেস করবেন না উত্তরপাড়ার মেয়েরা? আর এটা কি শুধু মেয়েদের ইস্যু নাকি? এটা স্বাস্থ্য সচেতনতার ইস্যু নয়, এটা হাইজিন ইস্যু নয়, এটা বাজারগুলোকে আরো সচল করার জন্য সেখানে একটা পাবলিক টয়লেট তৈরি করে দেওয়া মানে কাস্টমারদেরকে আরো একটু বাড়তি যত্ন এবং সুবিধা দেওয়া নয়। পাবলিক টয়লেট মানে শুধু হিসেবে করার জায়গা নাকি? পাবলিক টয়লেটটা করার মাধ্যমে কি মানবিক দিক নেই? সেই পাবলিক টয়লেটটাকে চব্বিশ ঘন্টা দিয়ে তিনজন দিয়ে সেখানে কাজের জন্য বসানোর লোক নেই? পাবলিক টয়লেটটা চালানোর জন্য এখানকার পৌরসভার কোনো হাতাহাতা থাকে না? বাজারটাকে সচল করার জন্য ক্রেতার সাথে বিক্রেতার একটি সম্পর্ক, যেটা যৌথ বন্ধন, সেই বন্ধনটা তৈরি হবে না? ভাবছেন না এসব? ভাবছেন না? আরে বাজারে মেয়েদের স্বাস্থ্যের জন্য কত কিছু বেরিয়ে গেছে। আমরা তো ট্রেনে বাসে যাতায়াত করি, আমাদের কিছু বন্ধুরা আছে, কমরেডরা আছে, তারা আমাদেরকে ওই সব কি সব স্প্রে দিয়েছে। সুস্মিতা বলে আমার একটি উত্তর চব্বিশ পরগনার রাজ্য কমিটির মেম্বার ছিল, দুজনেই আমরা বিদায় নিয়েছি। বলেছে মীনাক্ষীদি, তুমি যখন ট্রেনে বাসে যাবে তখন তুমি এই স্প্রেটা ব্যবহার করবে। কোথায় পৌঁছে গেছে? আর উত্তরপাড়াতে একটা পাবলিক টয়লেটের জন্য রাস্তায় রাস্তায় পোস্টার ছাটাতে হচ্ছে। আর এমপি আর এমএলএ বাড়িতে বাথরুম বানাচ্ছে, বাথরুমে টাকা ভরে রাখার জন্য তার ব্যবস্থা করছে। একটা ট্রেনের ব্যবস্থা নয় এটা, এটা উত্তরপাড়ার মেয়েদের দাবি। আরে বাবুরা, তো তৃণমূল তোমাদেরই হলো না, আমাদের একটু জমি দাও না, আমরা বানিয়ে নেবো, জানি বানাতে আমরা বানিয়ে নেবো। আর তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি এখানকার পৌরসভাকে যে তোমরা যদি বারো ঘন্টা ডিউটি কাজ আমরা সমাধান করে দেবো, সেখানে কোনো দুর্নীতি হতে দেবে না। আট ঘন্টা তাকে তিনজনকে বসিয়ে সেই পাবলিক টয়লেটটা তিনজনের জন্য সমাধান করে দেবো। করো তোমরা আট ঘন্টার কাজ পাবলিক টয়লেটে, যে সেখানে কাজ করবে নেই।
নেই। दुनिया बदलने के लिए पहले दुनिया को देखने का नजरिया बदलना पड़ेगा। देखने का अगर नजरिया बदलना हो तो सोचने का नजरिया बदलना पड़ेगा। सोच को अगर बदलना हो तो खुद को बदलना पड़ेगा। जाने টাকাতেই শুরু, টাকাতেই শেষ, চুরিতেই শুরু, চুরিতেই শেষ, দুর্নীতিতেই শুরু, দুর্নীতিতেই শেষ। তারা দুনিয়া বদলের কথা বলতে পারে না, পারে না বলতে পারে না। কি নিরাপত্তা? আমার অন্যটা টেনে নিয়ে চলে গেল, সেটাই শুধু নিরাপত্তা না। ঝোপের মধ্যে কি আমার হাতটা ধরে টেনে নিয়ে চলে গেল, সেটা আমার শুধু নিরাপত্তা? আমার ইচ্ছের বিরুদ্ধে তুমি আমার দিকে অন্য দৃষ্টিতে তাকাতে পারো, সেটা আমার নিরাপত্তা নয়। टीवी में बढ़िया से एडवर्टाइजमेंट देता है, हर नौ सौ लड़की में एक सौ लड़की का बोन डेंसिटी घट गया है। মানে প্রতি পনেরো মিনিটে একবার করে ওই অ্যাডভার্টাইজটা দেবে, কান ঝালপালা হয়ে গেল। তো বোন ডেন্সিটি কমে যাচ্ছে বুঝলাম, তো করতে কি হবে? বলছে তুমি ওমেন টনিক্স খাও, দেবে কি তোমার বাপ? বলছে না, নিজের কাছে পয়সা খরচা করে খাও। তো বোন ডেন্সিটি কমে যাচ্ছে, হাড়ে ক্ষয়ের রোগ হচ্ছে, শরীরে হিমোগ্লোবিন কমে যাচ্ছে, পঁয়ত্রিশের উপরে মেয়েদের হাড়ে কড়কড়ি বড় হয়ে যাচ্ছে, বাচ্চাদের জন্ম ঠিক করে দিতে পারছি, বাচ্চাদের জন্ম বাড়ছে, মেয়েদের শরীরে রক্ত কমছে। প্রতিদিন সরকারি হসপিটালে সপ্তাহে দুটো দিন থ্যালাসেমিয়া রোগীতে যারা রক্ত নিতে যায় তাদের মধ্যে মেয়েদের সংখ্যা বেশি, চোখ খারাপ হয়ে যাচ্ছে মেয়েদের, ব্রেস্ট ক্যান্সার মেয়েদের, জনিতে সমস্যা মেয়েদের, কিডনিতে পাথর হয়ে যাচ্ছে মেয়েদের। অথচ সরকার का पता नहीं है। মামা করে বলে বুক চাপড়ে কাঁদলেই শুধু মা পাওয়া যায় না গো। কাঁদছে না এখন আপনাদের এখানকার কোন নাগরিক কাঁদে না? মামা করে দেখতে বড় ভালো লাগে, বড় ভালো লাগে। আমার মা বলে বেঁচে থাকতে তো লাজমতা করলি, মরে যাওয়ার পরে অত খেলে ভেট দেখানো দরকার নেই। প্রতিদিন সমস্যা বাড়ছে কেন? সামাজিক দিক থেকে আমাদের সমাজের মধ্যে এটা আছে, মেয়েদের মানবিক গুণের মধ্যে আছে এটা। বাড়িতে রাতে সবজি হয়েছে, আমরা সাতজন মেম্বার, সবজিটা একটু ভালো হয়েছে খেতে, বাবা একবারে বেশি দুবার খেয়েছে, মা খুশি হয়ে বাবাকে দিয়েছে, খুশি হয়ে।
আমি চেয়েছি, আমাকেও দিয়েছে। বাবার ঘরে তরকারি কড়াইতে নিয়ে আসে না, ওখান থেকে একটু করে তুলে তুলে এনে দিচ্ছে। আবার কিনে আসার পর মা যখন খেতে বসেছে তখন মায়ের আর তরকারি নেই, মা তখন অন্য কিছু করে খাচ্ছে। এটা একটি সমাজের সূক্ষ্ম সূক্ষ্ম ভালোবাসার জিনিস, একটু প্রাণের টান, একটু ভালোবাসার কাজ। কিন্তু সংসারে যখন অভাব হয় তখন সেটা রীতি হয়ে যায় যে তুমি কম খাও। সংসারে যখন অভাব হয় তখন লেখাপড়াতে চোট মেয়েদের উপর বেশি পড়ে। পাড়ায় যারা পুরোটারো কুসুরটারো কুকুরটারো, যে রাস্তা জানে, যে রাস্তা চেনে, আর যে সেই রাস্তায় হাঁটতে পারে। তাই আরজি করে মীনাক্ষী গাড়ি আটকায়নি, আরজি করে কমিউনিস্ট ধরে আর মাতৃ চেতনা গাড়ি আটকেছিল। বলে যে যখন একটি মেয়ে একটি মানুষ হিসাবে আক্রান্ত হয় তখন তোমার মূল কথা হলো এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবঙ্গের মাটিতে বিচারের দাবিতে তোমাকে মাথা তুলতেই হবে, তাতে তোমার সামনে কি আছে সেটা দেখা যায় না। আর সেই রাস্তাতেই আমরা হাঁটছি। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, বক্তৃতা করে আন্দোলন করে মেয়েদের নিজেদের একটু মিটিং করলাম বলে আমরা এখানে আসিনি। যারা উপস্থিত হয়েছেন ভবিষ্যতের জন্য, সমাজের জন্য প্রগতিশীলতার জন্য, চেতনার জন্য, নিজেদেরকে বাঁচানোর জন্য, এই বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য আমাদেরকে আমাদের নিজেদের দায়িত্ব পালন করতেই হবে। আর সেই দায়িত্ব পালন করতে গিয়ে দাবি করবো, দাবি যদি না মানে, যে দাবির ভিত্তিতে লড়াই করবো সেই দাবিকে অ্যাচিভ করার মতো নিজেদের কোমরের জোর নিজেদেরকে আদায় করে নিতে হবে। বলেছি একবার, তৈরি করতে হবে, দেশ তৈরি করতে হবে, গোটা উত্তরপাড়া সমস্ত বুথে সব পাড়াতে সব মহল্লাতে মানুষের যা দাবি আছে, মেয়েদের যা দাবি আছে, দরকার হলে নিজেরা নিজেদের শরীরকে এতটাই শক্তিশালী করে গড়বো যে कोई एक बार देख ले से भी डरे। ছিল তো পশ্চিমবঙ্গের রাজনেতার পার্টি ছিল তো किसी माई का लाल का हिम्मत नहीं है लड़कियों के तरफ आंख उठाकर देखने के लिए, ছিল না। হ্যাঁ, প্রতিটা সমাজে সমাজ অপরাধীরা থাকে, প্রতিটা সমাজে দুর্নীতিগ্রস্তরা থাকে, প্রতিটা সমাজের মধ্যে কিছু খারাপ অন্ধকার নোংরা দিক থাকে এবং সেটা সব জায়গাতে প্রতিফলিত হয়। কিন্তু সেই সমাজ কোন পথে যাচ্ছে, সেই ব্যবস্থা কোন পথে যাচ্ছে, সেই সামাজিক দিক কোন দিকে যাচ্ছে, সেই রাষ্ট্র ব্যবস্থা কোন দিকে যাচ্ছে, সেই সরকার কোন দিকে যাচ্ছে, সেটা তার দ্রুত পদক্ষেপের উপরে নির্ভর করে। আমরা ছোট ছিলাম, মারা মহিলা সমিতি করে, এখনো করে, তখনও করত। মাদের কাছে একটা কথা শুনেছিলাম যে বাবু बंगाल में बेल नहीं है, समझ के रहना। মেয়েদের উপর যদি অত্যাচার হয় তো बंगाल में बेल नहीं है। और आज পশ্চিম বাংলাতে চাহে वो জ্যোতিপ্রিয় মল্লিক চাল চুরি করে বেড়ায়, অনুব্রত ঘড়ি চুরি করে বেড়ায়, মাটি চুরি করে বেড়ায়, চাকরি বিক্রি করে বেড়ায়, পার্থ এমনকি কয়লা চুরি করে বেড়ায়, পশ্চিমবাংলার রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের পরিবারের ভাইপো আজকে এদের সবার জামিন আছে। কেন? কারণ ছাতা ধরে আছে মোদী, ছাতা ধরে আছে আরএসএস, ছাতা ধরে আছে বিজেপি। সেই বিজেপি যারা মেয়েদেরকে রাস্তা থেকে বাড়ির ভেতরে ঢোকাতে চায়। তাই আমরা বলছি, ঘর ভি মেরা, বাহার ভি মেরা, দিন ভি মেরা, রাত ভি মেরা। অন্ধ আলো ফোটানোর জন্য মেয়েদের ব্রিগেড উত্তর পাড়াতে সামনের দিকে আপনাদেরকে সাথে নিয়ে এই আলো জ্বালানোর কাজ আমরা।